নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি বানাবো একদম দোকানের মতো নরম তুলতুলে স্পঞ্জি নলেন গুড়ের রসগোল্লা। যেহেতু এখন শীতকাল পড়ে গেছে আর সব দোকানে দোকানেই এখন কিন্তু নলেন গুড়ের রসগোল্লা খুবই ভালো পাওয়া যাচ্ছে। আর এই নলেন গুড়ের রসগোল্লা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। শীতকালে তো মানে একদম নলেন গুড়ের রসগোল্লা মাস্ট। আর সেই রসগোল্লাই যদি ঘরে বানানো যায় তাহলে তো কোনো কথাই হবে না। তো খুব সহজেই আপনারাও কিন্তু ঘরে বানিয়ে ফেলতে পারবেন এরকম একদম দোকানের মতো নরম তুলে তুলে এই নতুন গুড়ের যে রসগোল্লাটা হয় সেটি। তো খুব সহজেই আমি দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন আমি কেমনভাবে বানাই। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। আজকের রেসিপি হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। এই রসগোল্লা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে দুশো গ্রাম ছানা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে এক বাটি, মানে বাটি মেপে সব নিয়েছি আমি। এক বাটি চিনি নিয়েছি, এক বাটির মতো মানে যে পাটালি গুড়টা হয় সেটা নিয়েছি, আর নতুন যে খেজুরের নলেন গুড়টা হয় সেটা নিয়েছি হাফ বাটি, আর লাগবে হচ্ছে হাফ চামচ সুজি, দু চামচ পাউডার দুধ। তাহলে চলুন ঝটপট এবার শুরু করে দিই। প্রথমেই আমি ছানাটাকে ভালো করে কিন্তু আগে মাখবো। তো ছানাটাকে আমি প্রথমে এইভাবে হাত দিয়ে ভালো করে এই হাতের এইখানটা দিয়ে ভালো করে দলে দলে কিন্তু ছানাটাকে একদম মসৃণ করে মাখতে হবে। যত ভালো মাখা হবে রসগোল্লাগুলো কিন্তু ততই ভালো একদম নরম তুলতুলে হবে। বন্ধুরা, এর আগে আমি কিন্তু সাদা রসগোল্লা আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি, আপনারা অনেকেই ভালোবাসা দিয়েছেন আমাকে, সবারই খুব পছন্দ হয়েছে। তো তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সবসময় আমার পাশে থাকবেন, আমাকে একটু ভালোবাসা দেবেন। তো এইভাবেই আমি কিন্তু এগিয়ে যেতে চাই আপনাদের সাথে নিয়ে।
তাহলে এইভাবে কিন্তু দেখুন আমি দলে দলে এটাকে ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি। সব ছানাটাকে এইভাবে আমি ভালো করে কিন্তু মাখবো। কিছুটা আমার ছানাটা মাখা হয়ে গেছে। তো এই এবার আমি এতে যে পাউডার দুধটা নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পাউডার দুধটা নিয়েও আবার ভালো করে একটু মেখে নেব ছানার সাথে। এইভাবে ভালো করে কিন্তু ছানাটাকে মেখে নেব। বন্ধুরা এবার সুজিটা আমি দেব। তো সুজিটা দেখুন একদম হাফ চামচ মতো সুজি নিয়েছি। এবার তাতে আমি অল্প একটু সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ঘিটা দিয়ে সুজিটা আগে মেখে নেব। এইভাবে ভালো করে দেখুন এইভাবে মেখে নিচ্ছি। ঘিয়ের সাথে সুজিটাকে ভালো করে মেখে নিয়ে এবার আমি এই সুজিটা এতে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে কিন্তু আমি আবারও ছানাটাকে ছয় থেকে সাত মিনিট ধরে ভালো করে কিন্তু এইভাবে মাখবো। বন্ধুরা দেখুন ছানাটা আমি ছয় সাত মিনিট ধরে ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। তো এবার ছানাটা আমি রেখে দিয়ে একপাশে এবার আমি রসগোল্লাগুলো সেদ্ধ করার জন্য রসটা এবার বানিয়ে নেব। বন্ধুরা রসগোল্লাগুলো সেদ্ধ করার জন্য দেখুন গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, কিন্তু পাত্রটা যেন এরকম গভীর হয় আর একটু চটকালো হয়, মানে এরকম বড় মতো হয় পাত্রটা, তাহলে কিন্তু রসগোল্লাগুলো ভালোভাবে সেদ্ধও হবে আর রসগোল্লাগুলো যখন ফুলবে মানে ভালো স্পেসটা জায়গাটা পাবে। সেই জন্য আমি এরকম একটা বড় কড়া নিয়েছি। তো এর মধ্যে এবার বাটি মাপে আমি চার বাটি জল দিয়ে দেব। দু বাটি, তিন বাটি, চার বাটি জল দিয়ে দিলাম, কারণ রসটা একটু বেশি তৈরি করতে হবে, কারণ তবে ভালোভাবে রসগোল্লাগুলো সেদ্ধ হবে। এবার আমি এতে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব, নিয়ে ভালো করে চিনিটা আগে গলিয়ে নিতে হবে। ভালোভাবে গুলে গেছে। এবার যে গুড়টা ছিল সেটা এবার আমি দিয়ে দিচ্ছি এতে। গুড়টাকে সবটা ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে জলের সাথে এটাকে মিশিয়ে নেব। ভালো করে এটাকে জলের সাথে মিশিয়ে নেব এইভাবে। এবার এটাকে ফুটতে দেব। যতক্ষণ এই রসটা ফুটে তৈরি হচ্ছে ততক্ষণ আমি এবার রসগোল্লাগুলো তৈরি করে নেব। বন্ধুরা এবার আমি রসগোল্লাগুলো বানিয়ে নেব। তো তার জন্য এখান থেকে এইভাবে একটু করে ছানা নিয়ে নিচ্ছি। যত যেরকম সাইজের আপনারা বানাতে চাইবেন সেরকম নিয়ে নেবেন। দেখুন এটা নিয়েছি, নিয়ে এবার হাতে তালুতে এরকম দিয়ে একটু এইভাবে গোল করে পাকিয়ে নেব।
খুবই সোজা একদম। দেখুন কত সুন্দর হয়ে গেছে, কোনো ক্র্যাকও আসেনি, কিছু নয়। খুব ভালোভাবে কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সব কটা মানে বল তৈরি করে নেব। বন্ধুরা দেখুন রসটা একদম টকবক করে কিন্তু ফুটছে। হাই ফ্লেমে এরকম টকবক করে রসটা ফুটবে, সেই সময় কিন্তু রসগোল্লাগুলো এর মধ্যে ছাড়তে হবে। তো এবার আমি এক এক করে রসগোল্লাগুলো ছেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু ফ্লেমটা একদম হাই রাখতে হবে। প্রথম দশ মিনিট কিন্তু একদম হাই ফ্লেমে রসগোল্লাগুলোকে সেদ্ধ করতে হবে। তো আমি এক এক করে সব রসগোল্লাগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে। তো দশ মিনিট পর দেখুন রসগোল্লাগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম মানে লো টু মিডিয়ামে করে দেবো। দিয়ে এবার একটা এরকম থালা চাপা দিয়ে দেব। দিয়ে এটাকে এবার আমি কুড়ি মিনিট মতো মানে সেদ্ধ হতে দেবো। বন্ধুরা আমি কুড়ি মিনিট পর ফিরে এসেছি। তো কুড়ি মিনিট পর এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে রসগোল্লাগুলো কতটা সেদ্ধ হয়েছে বা কীরকম হয়েছে। তো এবার আমি ডিশটা আস্তে আস্তে খুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে রসগোল্লাগুলো, একদম দেখে মনে হচ্ছে না দোকানের মতো, কত সুন্দর ফুলে গেছে, একদম পারফেক্ট রসগোল্লাগুলো আমার রেডি হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর টেস্টটা একটু বাড়ানোর জন্য আমি এখানে দেখুন যে নতুন গুড়টা হয় সেই নলেন গুড়টা নিয়েছি, এবার একটু এতে দিয়ে দেব। এটা দিলে কি হবে, টেস্টটা কিন্তু খুব সুন্দর একদম আসবে। আপনাদের কাছে যদি এই গুড়টা থাকে অ্যাভেলেবেল দেবেন, না হলে কিন্তু পাটালি গুড় দিয়ে হয়ে যাবে। যে খেজুরের গুড়ে যে পাটালিগুলো হয় সেগুলো দিলেও হয়ে যাবে। তো এবার আস্তে আস্তে হালকা হাতে আমি গুড়টাকে একটু মিশিয়ে দেব। দেখুন এভাবে মিশিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে আমি ছয় থেকে সাত ঘন্টা এইভাবেই মানে ভিজিয়ে রেখে দেবো রসের মধ্যে। ছ সাত ঘন্টা পর আপনাদেরকে দেখাবো যে রসগোল্লাগুলো একদম কেমন হয়েছে পারফেক্ট। বন্ধুরা আমি ছ ঘন্টা পর চলে এসেছি। আর দেখুন একটা সার্ভিং বোলের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি মিষ্টিগুলো, কত সুন্দর মিষ্টিগুলো হয়েছে দেখুন, একদম পারফেক্ট মিষ্টিগুলো হয়ে গেছে। আর রসটাও কিন্তু একদম ভালোভাবে ভেতরের মধ্যে ঢুকে গেছে, দেখুন কতটা নরম একদম হয়েছে তুলতুলে। তো আপনারা এরকম বাড়িতে আশা করছি বানিয়ে সকলকে খাওয়াবেন, কারণ নিজের হাতে বানিয়ে তৈরি করে খাওয়ানোর মজাটাই কিন্তু আলাদা। কারণ যে বানায় সেই একমাত্র বোঝে যে নিজের হাতে তৈরি করে মিষ্টি কাউকে খাওয়ালে কতটা ভালো লাগে। আর আমাদের বাঙালিদের সকলেরই এরকম নলেন গুড়ের মিষ্টি খেতে ভীষণই ভালো লাগে।
তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এইভাবে একবার বানিতে বানিয়ে দেখবেন, তাহলে আর দোকান থেকে মিষ্টি কিনে খাওয়া ভুলেই যাবেন, মনে হবে সবসময় বাড়িতে এইভাবে বানিয়েই খাই। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এটি প্লিজ শেয়ার করে দেবেন। তাহলে আজকে আসি, টাটা, নমস্কার।